সবাই চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়েছে। তোমরা যাদের এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও Debasish Kundu লাইফে। দিদি ভাই কেমন আছো? হ্যাঁ গো, ভালো আছি। হাই দিদি ভাই, হাই, বলো কেমন আছো? কেমন আছো বলো? আমি ভালো আছি। আমিও ভালো আছি। রান্না হয়ে গেল? রান্না হয়ে গেল তোমার? তুমি আমার লাইফে এসো না। কারণ তোমরা তো জানো আমার একটা ছোট বাচ্চা আছে, আমি সবসময় মানে জয়েন্ট হতে পারি না, সকলের মানে লাইফে জয়েন্ট হতে পারি না সবসময়। মানে যখন আমি একটু ফোনটা দেখি তখনই তোমাদের লাইফে জয়েন্ট হই। ঠিক আছে আসবো, বলো তুমি কখন লাইফে আসো আমাকে বলো। তুমি আমার লাইফে আসো না কেন গো? অবশ্যই আসবো, কখন লাইফে আসো বলো। তুমি কখন লাইভ করো আমাকে বলো। দিদিভাই তুমি কখন লাইফে আসো আমাকে বলো। আর আমি যদিও না জয়েন্ট হতে পারি কিছু মনে করো না, অবশ্যই জয়েন্ট হবো। আমার ছোট বাচ্চা আছে না, সেই জন্য আমি সবসময় জয়েন্ট হতে পারি না, বা ফোনটা তখন আমি দেখি না, এরকম একটা হয়ে থাকে। কেমন আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো সকলে? দেখছো তো আমার ভিডিও সকলে? পশ্চিম মেদিনীপুর। কি করছো? এই তো সেলাই করছি।
তোমরা সবাই কেমন আছো বলো? আর আমার ভিডিও দেখছো তো? তোমাদের ভালোবাসায় আমার 8000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, পাশে থেকো, ওকে? আফটারনুন বৌদি। হ্যাঁ গো, আফটারনুন। হ্যাঁ গো, কেমন লাগছে তাই? Thank you. আমার ভিডিও দেখো সবাই, ওকে? আমাকে একটু সাপোর্ট করো। বুঝতে পারলাম না কি বললে ওটা, কি লাগে কি বৌদি বলো। তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। মিস্টার কে, আমি বুঝতে পারলাম না কি বললে। কি ফটো? কিসের ফটো গো? হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা আমার লাইভ দেখছো অবশ্যই লাইক করে দিও এবং আমার লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ওকে? ও তাই, thank you. তোমরা যারা আমার লাইভে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ওকে? আর আমার লাইভে জয়েন্ট হয়ে যেও। যখন তোমরা সাবস্ক্রাইব করে রাখলে কি বলো তো, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আমি যখন লাইভ করবো তখন তোমরা বুঝতে পারবে, তাহলে আমার লাইভে জয়েন্ট হতে পারবে। Cute, thank you. আমার ভিডিও দেখছো তো সবাই? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Debasish Kundu লাইফে, ওকে?
বৌদি সেলাই করছো? হ্যাঁ গো, সেলাই করছি। তাই নাকি? রান্না হয়ে গেছে তোমার? হ্যাঁ গো। রান্না মা করেছে। যেহেতু আমার ছোট বাচ্চা, আমি সময় পাই না রান্না করার সেভাবে। খাওয়া দাওয়া কখন হবে? খাওয়া দাওয়া হবে 1:30। হাই হাই। 10টার সময় আসবো, রাত 10টা। বৌদি তুমি ইনস্টাগ্রাম করো? হ্যাঁ গো করি, সেরকমভাবে ভিডিও আপলোড করা হয় না, মানে আইডি খুলে রেখেছি দু চারটে, মানে সেরকম ওই 60টা 70টার মতো ভিডিও দেওয়া আছে, সেরকমভাবে ওটা করি না ইনস্টাগ্রামটা, ভিডিও ছাড়া হয় না বলতে পারো। তোমার নাম কি? আমার নাম বর্ষা গো। অ্যাকাউন্ট কি নামে? Debasish kundu নামেই আছে। আমার সকল বন্ধুদের খাওয়া দাওয়া হয়ে গেছে? বৌদি সেলাই করো, আমার কটা জামা আছে সেলাই করে দেবে? অবশ্যই দেবো গো, পাঠিয়ে দাও। এই মেশিনটা পাবো, সেলাই শুকিয়ে গেছে। তোমার বাড়ি পশ্চিম মেদিনীপুর।
ও আচ্ছা, অনেক দূর। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ? আমার বাড়ি দক্ষিণেশ্বর, কলকাতা। ও তাই? সব দেওয়া আছে ওই যে। আমার ভিডিও দেখা হয় না, আজকেই প্রথম। আমার লাইফে প্রথম আজকে তুমি সেটা আমি ঘুরতে চলে আসবে দাদাকে নিয়ে, অবশ্যই যাব। অবশ্যই যাব। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. তাহলে আমি যখন লাইভ করব তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তুমি আমার লাইভে জয়েন্ট হয়েও, ওকে? না গো, অফিসে আছি, এবার যাব। ও ও। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখনো জয়েন হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। Debasish Kundu লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো। দাদা কি তোমাদের দাদা ভাই চাষবাস করে গো? হাই ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখনো আসোনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও।
কি কাজ করে দাদা? আমাদের জমি আছে, মাঠ, মাঠে কাজ করে। জমি আছে, জমি, মাঠ, মাঠে কাজ করে, মাঠে। ও আচ্ছা, জমিদার বাড়ির বৌমা বলছি। হ্যাঁ গো, জমিদার বাড়ির বৌমা।
ভাত কখন খেতে যাবো?
বাবুকে দিচ্ছে তো।
হাত করেছে।
হ্যাঁ।
কটা বাজছে?
1টা 6।
1টা 26।
1টা 6। তাই এত কিউট তুমি, ও তাই? তোমাদের দেশে একটা মেয়ে দেখবে তো, শহরের মেয়ে পছন্দ নয়। কেন গো, কি করবে?
কি করবে? হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়েছে। ওকে, Debasish Kundu লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ তাড়াতাড়ি। ছেলে কোম্পানি কম্পিউটার ইঞ্জিনিয়ার, নিজস্ব বাড়ি আছে, বাড়িতে ভাড়াটিয়া বাড়ি আছে, ঘর ভাড়াটিয়া। ও ও তাই। কি হলো বাবুটা?
গরম, এখানে পাখা নাই।
পাখা নামিয়ে দিয়েছে না নিচে থেকে?
পাখাই নিলাম, তার কেটে গেছে। যা, আচারটা এনে দেবে, যাও।
যাচ্ছি। ভাই যে কালকে বাগালো, ওটা ছোট, তারটা এনে দিচ্ছি।
এটা কে চুপড়ে যাবে ফেলটা?
জানি না।
নুন ফুন কিছু দেয়নি, ওই যা করে ইয়ে করে দিল। নুন দেয়। কত লোক আছে?
লাগবে। দেয়নি যখন একটু লাগবে।
ইয়া হয়ে গায়ে গায়ে ইয়া হয়ে যাবে। ভালো লাগে না, খাবার ফেলে দেবে, যা। ফেলে দে। আর তুমি খেয়ে দেবে।
হুম হুম হুম। আমি আসলাম গো এবার। হুম, করবো তোমার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। Thank you. Hello friends, তোমরা যারা যারা এখনো জয়েন হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। তা তোমাকে দিয়ে দিই, তারপরে আমিও বসে যাবো, তারপরে অয়নকে খাবো নাকি? কারণ অয়নকে আমি খাইয়ে দিতাম, কি বলতো, ও তখন এই 11:30, 11:40 বাজছে, দিয়ে আমি ঘুম পেয়ে যায়, ঘুমটা কাটিয়ে দিতে ভাতটা খাইয়ে দিয়ে আর ঘুমাবে না তো। তাই আমি ভেবেছি ঘুম তারপরে খাবো। হ্যালো হ্যালো সকলকে তাড়াতাড়ি জয়েন হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখন জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও।
ওদের আছে।
তখন নেই তখন।
সেটা দাও।
হাই ফ্রেন্ডস, অবশ্যই কমেন্ট করো। ছেলেটা আমার যেদিনে ভাত না খেয়ে ঘুমাবে সেদিনই ঘুমাবে।
ভাত খাওয়ার সময় ও কাঁদে ইয়া করে না, ওই ঘুমটা কেটে যায়। ওই জন্য ভাত
আর তখন যদি ওকে 11:30 ভাত খাই তখন তো ভাতটাও খাবে না।
ও একটা ইয়া খাই দিবে, এই নিয়ে এসছি, একটা খেয়ে নিলে তো পেটটা ভরে যাবে। ভাতের দাও।
কালকে খাইয়েছিলাম,
ভাত।
এনে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, পরে আমি লাইভে আসবো। ওকে, সবাই জয়েন্ট হয়ে যাবে, যারা যারা সাবস্ক্রাইব করেছে তারা তো অবশ্যই চলে আসবে, নোটিফিকেশন পৌঁছে যাবে। চলো এখন বাই সকলকে, টাটা। লাইভটা করেছি, ঢুকেছি 2 মিনিট হয়েছে।